হাজার কষ্ট দুঃখের মধ্যে দিয়ে চলে আসি তোমাদের কাছে মুখে হাসি নিয়ে। আজকাল যতই কষ্ট হোক না কেন, তোমাদের কাছে আসতে পারলে মনের ভেতরটা একটু হালকা হয়। তোমরা হয়তো ভাবছো এই Sampa দিদি, কারো হয়তো Sampa আন্টি আমি, তারা আমাকে হাসি খুশি দেখছো, কিন্তু না গো, আমার মনে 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 অনেক কষ্ট জমা আছে, শুধু সময়ের অপেক্ষা, সব বলবো তোমাদের কাছে। আমার চারপাশে সবাই আছে, কিন্তু এক এক সময় মনে হয় কি বলতো, আমার চারপাশে সবাই থেকেও কেউ নেই আমার। আর আমার যখন খুব খুব মন খারাপ করে না, নিজেকে নিজেকে অসহায় মনে হয়, তখন আমি কোনো খাওয়া দাওয়া রান্না বলো আমি কিছুই পারি না গো। কিন্তু কি করব বলো, বেঁচে থাকতে হলে তাকে তো রান্না করতেও হবে, খেতেও হবে। আর আজ দেখো আমার মন খুব খুব খারাপ, তাই তো আমি জল রুটি আর একটু সবজি বানাচ্ছি। এই সামান্য খাবার খেয়েই আমি সারা দিন কাটিয়ে দেবো হাসি মুখে। আজ তবে Sampaদির জীবন কাহিনী এইটুকুই শুনলে, সময় আসলে সব সব বলবো তোমাদের। অনেক অনেক বাজে কথা সহ্য করে তোমাদের কাছে হাসি মুখে আমি চলে আসি গো। এই যে তোমাদের কাছে আজ আসি, শুধুমাত্র মনের ভিতরে অনেক অনেক পুরনো কষ্ট জমা আছে। তোমাদের সাথে মিশে যাওয়ার পর থেকে মনে হয় তোমাদের সাথে জড়িয়ে থাকি, এই কারণেই এই ভিডিও বানিয়ে আমি আনন্দে থাকি। জানি না ভগবান হয়তো এই সুখটুকু আমাকে দেবে কি না, আমি বুঝতে পারছি না কিছু যে। আর এদিকে দেখো, এই যে মনে কষ্ট আছে আজ আমার খুব খুব, এই কারণেই আমি আজ দেখো এই জল রুটি আর এই সবজিটুকু সামান্য বানিয়ে সারাটা দিনের মতন এই বানিয়ে কিন্তু আমি কিন্তু এই খেয়েই থাকবো। অন্ন নিয়ে নিশ্চয়ই কেউ মিথ্যে কথা বলে না গো।